এই যে এখন বর্তমান সময়ে আমাদের বাংলাদেশে সহ সারা বিশ্বে বিভিন্ন খেলা চলছে, বিভিন্ন খেলা চলছে, ক্রীড়া অঙ্গনে ফুটবল, ক্রিকেট, ভলিবল, আরো বিভিন্ন খেলা চলছে। আমাদের আমাদের মুসলমানদের অবস্থাটা দেখেন, আজকে বর্তমানে আমরা মুসলমান কোথায় যাচ্ছি, আমরা আমাদের ধর্মকে কোথায় নিয়ে যাচ্ছি, আমরা আমাদের নীতি নৈতিকতা, আমাদের ইসলামকে আমরা কোথায় নিয়ে যাচ্ছি একটু চিন্তা করে দেখেন। আজকে আমরা মুসলমান অমুসলিমদের খেলায়, অমুসলিমদের খেলায় অমুসলিমরা আমাদের ঈমান ধ্বংস করার জন্য বিভিন্নভাবে কৌশল অবলম্বন করছে, আর তাদের কৌশলের বেড়াজালে আমরা আবদ্ধ হয়ে যাচ্ছি, আবদ্ধ হয়ে আমরা আমাদের ঈমান হারাচ্ছি। মুসলমান অমুসলিম, সে অমুসলিম এক। দ্বিতীয় কথা হলো ইসলাম সাপোর্ট করে না, ইসলাম শরীয়ত সেটাকে সাপোর্ট করে না, সমর্থন করে না। এমন খেলা আমরা মুসলমানরা দেখে দেখে তাদেরকে মাশাআল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ বলে শুকরিয়া আদায় করে। নাউজুবিল্লাহ, আওয়াজ করে বলেন নাউজুবিল্লাহ। কোন অমুসলিম, কোন অমুসলিমের সামনে ইসলামের এই ইসলামের এই নীতিমালা, ইসলাম ধর্মের এক ঐতিহ্য, ইসলাম ধর্মের এক ঐতিহাসিক ঐতিহ্য, যে সমস্ত শব্দ দিয়ে ইসলাম ধর্মের সৌন্দর্য রক্ষা করা হয়, মাশাআল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, এই সমস্ত শব্দ কোনো অমুসলিমের সামনে ব্যবহার করা যাবে না। কোন অমুসলিমের সামনে এই শব্দ যদি কেউ ব্যবহার করে তাহলে সে কাল কিয়ামতের ময়দানে অমুসলিম পরিচয় নিয়ে আল্লাহর কাঠগড়ায় দাঁড়াবে, মুসলমান পরিচয় আল্লাহর সামনে দাঁড়াতে পারবে না, ঠিক কিনা? আমরা মুসলমান হয়ে অমুসলিমদের খেলায় মগ্ন, আমরা মুসলমান হয়ে মুসল অমুসলিমদের খেলা দেখে যে সমস্ত খেলা মুসলমান, আবার আমাদের সমাজে কিছু কিছু মানুষ এই ফতোয়া দেয় যে মুসলমান আল্লাহ তাআলা তো খেলাকে হারাম করেন নাই। হ্যাঁ, আল্লাহ তাআলা খেলাকে হারাম করেন নাই, হারাম না খেলা যদি শরীর চর্চার জন্য হয়, শরীর চর্চা যদি হয় এমন খেলা হালাল। কিন্তু আজ বর্তমান সময়ে, বর্তমান বিশ্বে, সারা বিশ্বে যে সমস্ত খেলা চলছে, ক্রিকেট, ফুটবল, ভলিবল, আরো যত ধরনের খেলা চলছে, সব ধরনের খেলায় শরীর চর্চার নামে মুসলমানদের ঈমান চুরি করার সূক্ষ্ম ষড়যন্ত্র চলছে, ঠিক কিনা? মুসলমানদেরকে কিভাবে ঈমান সরানো যায় মুসলমানদের থেকে, তার গভীর ষড়যন্ত্র আজকে মুসলিমরা করছে, ইহুদি খ্রিস্টানরা, বেঈমানরা করছে। আজকে অমুসলিম ইহুদি খ্রিস্টানরা খেলছে, তাদেরকে আমরা বাহবা দিচ্ছি। আর অমুসলিম যা যে খেলা ইসলাম সমর্থন করে না, ইসলাম সাপোর্ট করে না, এমন খেলা দেখে দেখে আমরা ইসলামের মূল যে সমস্ত সৌন্দর্য, ইসলামের শব্দগুলো, ইসলামের শব্দমালাগুলো আমরা ব্যবহার করছি। নাউজুবিল্লাহ। আমরা অনেকেই বলছি যে একজন প্লেয়ার যদি একশো রান করে বা হান্ড্রেড করে, সেঞ্চুরি করে বা ফিফটি করে, তো মাশাআল্লাহ চমৎকার হয়েছে আজকের খেলাটা, কত সুন্দর করে বলছে। আরে ভাই, এটা ইসলামের সৌন্দর্য, ইসলামের শব্দ, এটা অমুসলিমের শানে কখনো ব্যবহার হতে পারে না। যদি অমুসলিমের শানে কোনো মুসলমান এই শব্দ ব্যবহার করে তাহলে সেও মুসলমান থেকে খারেজ হয়ে যাবে।